মনেরে বোঝাবেন, মন সবাই তো চইলা গেল, তোমার যাওয়ার পালা হইয়া যাবে। এইভাবে করে জীবন নীলা সাঙ্গ হইয়া যাবে। আজরাইল আলাইহিস সালাম ঘরের দরজার সামনে আইসা দাঁড়াইয়া যাবে, বলবো এই আব্দুর রহিম, এই রহিম, এই বুদ্ধিমান, এবার আমি হাজির, আমাকে চিনো নাই? আমি তোমার পিছে পিছেই ঘুরতেছিলাম, কোন সময় সুযোগ পাই, এবার সুযোগ আমার হইয়া গেছে। তার ভিতর থেকে রুহুটা খপ করে ধরে নিয়ে উপরে একটা উড়াল দিবে, আল্লাহর কাছে রুহুটা জমা হইয়া যাবে, মরা দেহটা নিথর হইয়া পইরা থাকবে। ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে মামা বলে, উত্তর তো দিতে পারবে না। বাড়িতে হুলাহুলি শুরু হইয়া যাবে, পাড়া প্রতিবেশীরা জানবে, কান্নাকাটি শুরু হয়ে কইরা দিবে। আল্লাহ পাক ঘোষণা করেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেখানেই তুমি থাকো না মানুষ, যত হোক সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। যেখানেই তুমি থাকো মানুষ, এমনকি পাথরের পাহাড় কাইটা যদি দুর্গ বানিয়ে ওখানেও লুকিয়ে থাকো, তবু আমার মরণ তোমার কাছে যাবেই, তোমাকে ধরেই নিয়ে যাবে। যেদিন তুমি হারিয়ে যাবে মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নিরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূর ধাম। জীবন বলে চরেও মানুষ রাখিব তোমায় ঘেরে, মরণ বলে চরিও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। এভাবে করতে করতে পিতা চলে গেল, মাতা চলে গেল, ভাই চলে গেল, বোন চলে গেল। এখন তোমার আমার যাওয়ার পালা হবে। দেখবা যে কোনো একদিন শরীরের বয়সের ভারে মাথাটা নোয়ায়ে গেছে, হাতটা বাঁকা হয়ে গেছে, পাঁজরের হাতটা বাঁকা হয়ে গেছে, হাঁটতে পারো না, হাতে লাঠি নিছো, হাতে লাঠি নেওয়াও চলবে না। এমন একটা সময় হবে যখন বিছানার মধ্যে শুয়ে থাকবা, দিনটা এভাবেই চলে যাবে, ঘাটটা কাত করতে পারো না, চোখের তারা তাড়াইয়া যাবে, হাতের নড়াচড়া যেন বন্ধ হয়ে যায়। ডাক্তার আসলো, স্যালাইন দিল, ডাক্তার বলে স্যালাইন চলে না, শরীরের শক্তি কোথায় গেল?
কোথায় গেল চোখের দীপ্তি, কোথায় গেল এই সাহস, এই সিংহের মতো গর্জন কোথায় গেল? সুম্মালিতাকুনু শুয়ুখা, বান্দারে চল্লিশের পরে তোর জীবনের ভাটা লাগাইয়া দিব। অমান আম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। চল্লিশের পরে জীবনের ভাটা লাইগা যাবে, দন্ত পরিবে চুল পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি। হারিরি ঘর খানি চামড়ার ছাউনি বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোরা পাখি ছুটলে ধরা না দেয়। মনের ভিতরে পাখি আছে, পাখি যদি উড়া যায় আর কিন্তু ধরা দিবে না। যেই দেশে গেলে মানুষ চিঠি লেখে না, যেই দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যেই দেশে গেলে মা বোনের হাতের চুড়ি খুলা যায়, গলায় এত সুন্দর একটা চেন থাকে, চেনটা রেখা দেওয়া হয়। আর যে দেশে গেলে এমন অন্ধকার দেশ, খাবারের ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই, ওই দেশের নাম হলো কবর। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। উযকুরিল ইয়াউমা, ওই দিনটাকে স্মরণ করো। আল ইয়াউমা ইয়াফিরু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনকে ভয় করো, ওই দিনকে স্মরণ করো যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, যেদিন আপন স্ত্রী দূরে চলে যাবে, সহধর্মিণী আত্মীয় স্বজন একজন আর একজনের নিকট থেকে দূরে চলে যাবে, ওদিন তো কেউ কাউকে চিনবে না, একা একাই থাকতে হবে যদি সত্য হইয়া যায়। মনেরে বোঝাবেন, মন সবাই তো চইলা গেল, তোমার যাওয়ার পালা হইয়া যাবে। এইভাবে করে জীবন নীলা সাঙ্গ হইয়া যাবে। আজরাইল আলাইহিস সালাম ঘরের দরজার সামনে আইসা দাঁড়াইয়া যাবে, বলবো এই আব্দুর রহিম, এই রহিম, এই বুদ্ধিমান, এবার আমি হাজির, আমাকে চিনো নাই? আমি তোমার পিছে পিছেই ঘুরতেছিলাম, কোন সময় সুযোগ পাই, এবার সুযোগ আমার হইয়া গেছে। তার ভিতর থেকে রুহটা খপ করে ধরে নিয়ে উপরে একটা উড়াল দিবে।
আল্লাহর কাছে রুহুটা জমা হইয়া যাবে, মরা দেহটা নিথর হইয়া পইরা থাকবে। ছেলে কানবে মামা বলে, মেয়ে কানবে মামা বলে, উত্তর তো দিতে পারবে না। বাড়িতে হুলাহুলি শুরু হইয়া যাবে, পাড়া প্রতিবেশীরা জানবে, কান্নাকাটি শুরু হয়ে কইরা দিবে। ঘরের স্ত্রীর সামনে দাঁড়াইয়া, মাথার কাছে দাঁড়াইয়া বলবে, ও আমার প্রাণের স্বামী, কি কইয়া গেলা, জনমের মতো এতিম কইরা গেলা, বিধবা হইয়া গেলাম, জনমের মতো গোসল দিয়া সাদা কাফনের কাপড় দিয়া মাথা থেকে পা পর্যন্ত মুড়াইয়া জানাজার নামাজ হইয়া গেল। চারজন মানুষে কান্দ করে ধরাধরি করে নিয়ে যায়। ওই যে দূর একটা কবর খোঁড়া দেখা যায়, অন্ধকার কবর, তোমার একা রাখবে, কেউ যাবে না। ওরে মন বুঝো, মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আসো আশ্চর্য নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য ঐশ্বর্য তার গায়ে ধরতো না। এবার চারজন মানুষে ওই কবরের ভিতরে নিয়ে নামায়। কবরটা যদি আলোকময় হইয়া যায়, আমল যদি ভালো হয়ে যায়, ওই মুর্দা ব্যক্তি বলে, ও ভাইরা, জানাজা তাড়াতাড়ি দিয়া দাও, আমার কবরে কেন নাও না। আর যদি আমল খারাপ হয়, মুর্দা ব্যক্তি বলে, ওই কবরে অন্ধকার সাপ বিচ্ছু দেখা যায়, ওই কবরে আমারে নামাইও না। এবার কবরে নামানো হবে। কবরে নামাইয়া মাটির উপরে মাটি দিয়া, হাজার মন মাটি বুকের মধ্যে চাপা দিয়া একজন একজন করে যখন উইঠা আসে, শেষ মানুষটা যখন উইসা খপ করে পা দুখানা ধরে ফেলায় যে ভাই আমাকে রেখে যাও না, অন্ধকার কবরে আমি থাকতে পারবো না। চল্লিশ কদম যখন চলে যায়, এবার মুনকার নকির ফেরেশতা এখন সোয়াল জবাব শুরু হইয়া যায়। ফেরেশতার প্রশ্ন করে, মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা, তোমার রবকে, তোমার দিনকে আর তোমার নবীকে? সে বলে, আমি তো বলতে পারি না, তার তামাল ভালো ছিল না। এমন জোরে মাথার মধ্যে গুর্জুদে বাড়ি দিবে, সত্তর গজ মাটির নিচে তলাইয়া যাবে, আবার উঠবে, আবার বাড়ি দিবে। আর ওই কবরের মাটি একদিক থেকে অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকা যাবে, মরমর মরমর শব্দ হতে থাকবে। আমল যদি ভালো হয়, আল্লাহ পাক বলল, ও ফেরেশতা, দুনিয়া কত দুঃখ কষ্ট সহ্য করছে, আমার একজন পাগল আইছে কবর, বিস্তৃত একটা রাস্তা কবর পর্যন্ত দিয়া দাও, কবরটা প্রশস্ত বানাইয়া দাও। আর ওই পাগল জিকির করা শুরু করবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শফিনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এক সুরে এক শব্দে বলতে হবে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। আমরা অনেক সময় সংক্ষেপে করি মাহফিলে ব্যস্ততার কারণে। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, তিন কথার একই মানে খেয়াল করতে হবে, তার ভাবার্থ। আল্লাহ আমার দিকে চাই আছি, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখা ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব ডাকে, বান্দা আমাকে বুলাও কে, বান্দা আমাকে ডাকো কে। এই খেলে খেলে এই জিকিরটা করবেন, একটা একটা করে গোটা গোটা করে বলতে হবে, মানে খেয়াল করে খেয়াল করে এটা করতে হবে। কোন সময় দেখবেন জিকির করতে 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 দেখবা কি বাইরে।